দেশত্ববোধক গান। আজকে পনেরোই আগস্ট। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দে সাজা আহা কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, ওরে কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহিনী তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। গারদ গোলা জোর সে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হই দেরি হাঁক, কাঁধে নে দুন্দুবি ডাক ঢাক, ওরে ডাক ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পাবে। কারা ওই লৌহ কপাট, কারা ওই লৌহ কপাট, ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই নাচে ওই কাল বসেখি, কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি, কাটাবি কাল বসে কি। দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা আগুন জ্বালা। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা। ফেল উপাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।